Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছে। আমি তো বেশ ভালো আছি। তবে আমরা গেছিলাম এটা কঙ্কালীতলায় পুজো দিতে। এটা মাঘী পূর্ণিমা দিন ছিল, তো তখন থেকে আমার আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। তো সেদিন গেছি, দেখো আমরা সবাই গেছিলাম, নবদি আমি, মানে নবদি ফ্যামিলি, আমাদের ফ্যামিলি। তো গিয়ে দেখি প্রচুর ভিড়, লাইনের মধ্যে দাঁড়িয়ে থাকে। তারপর পুজো দেওয়া হলো। পুজো দেওয়া কমপ্লিট করে এবার খিদে পেয়ে গেছে, তো যাচ্ছি আমরা এখন পুরীর দোকানে।
খাবার দোকানে এসে বসে আছি, অর্ডার দিয়েছি পুরি খাবো, কারণ ভাত খেতে দেরি আছে, খিদে পেয়ে গেছে তাই চলে এসেছি। দেখো কচুরি আর তরকারি চলে এসেছে, আমি এটা খেয়ে নিই, পেটটা একটু ঠান্ডা করি। খেতে শুরু করে দিয়েছে, কেমন খেতে? তো এবার আমি খাই, আমি এবার খাই, খেয়ে দেখি কেমন খেতে। কচুরি আর আলু দিয়ে একটা সবজি, খুব খিদে পেয়ে গেছে। ভালো খেতে, গরম গরম। খাওয়া দাওয়া হয়ে গেল, মানে পুরি আর তরকারি খেয়ে এলাম। নবদির আগেই খেয়ে চলে এসেছিলো, তখন আমি পুজো দিচ্ছিলাম। আর এখন আমরা দুজনে বসে আছি, আমরা দুজন ছেলেগুলো ছেলেগুলোর মতো, বরগুলো বরগুলোর মতো আমরা এখন বসে আছি। তারপর দেখি কখন ভাত খাওয়া হয়, কোপন পাবো কিনা আদৌ জানি না, কেউ যাচ্ছে না কোপন কাটতে, দেখা যাক তারপর তোমাদের সাথে শেয়ার। আজকে পূর্ণিমা, সেজন্য কঙ্কালীতলায় প্রচুর ভিড়। আমি তোমাদেরকে আগে শেয়ার করতে পারলাম না, কিন্তু অনেক ভিড় ছিল, তাও এখনো লোকজন আছে ওদিকে, প্রচুর ভিড় ছিল আজকে। আর এখন মায়ের মন্দিরটা বন্ধ করে দিয়েছিল খানিক আগে, তো এখন আবার আবার খুলেছে।
চলো পুজো করার সময় তোমাদেরকে মায়ের বিগ্রহটা এখানে, এখানে তো বিগ্রহ না, এখানে পিকচার দিয়ে ছবি পুজো করা হয়, সেটা তোমাদের সাথে তখন শেয়ার করতে পারিনি, তো এখন শেয়ার করি। তো এটা আগে পুরোনো মন্দিরটাকে ভেঙে এখন নতুন করে বানানো হয়েছে। আর এখানে বিগ্রহ পুজো হয় না, এখানে মায়ের পিকচারেই পুজো হয়।
বড়রা বরদের মতো ঘুরে বেড়াচ্ছে, ওখানে নিশ্চয় জল খেতে তেষ্টা পেয়েছে, জল খেতে এসেছে।
তারপর দেখো বররা ওখানে আনন্দ ক্লাব আছে, ওখানে গান বাজনা করছে। তো বররা আগে তো বললাম তোমাদেরকে, বরদা বরদের মতো, আমরা আমাদের মতো, ছেলেরা ছেলেদের মতো। তো ওরকম জল তেষ্টা পেয়েছে, আমাদের কাছে এসে জলটা খেয়ে গেল। আর ছেলেগুলো কোথায় আছে জানি না।
বসে বসে ভালো লাগছে না, তো দাঁড়াও বলো নবদি কেমন লাগছে?
ঘুম পেয়ে যাচ্ছে, খিদে পাচ্ছে, লোক আর কত দেখব, বাচ্চাগুলো কোথায় ঘুরে বেড়াচ্ছে তাও জানি না। আমরা দুজনে বসে আছি, লোক দেখছি, ঢুলছি, এই করছি।
দেখো বসে বসে আমরা বোর হয়ে যাচ্ছিলাম, তাই কী করবো, নবদ্বীপ আমি বললাম চলো একটু ঘুরে আসি আশেপাশে।
দেখো কত দোকান বসেছে, আগে বসেনি, এখন অনেক দোকান বসেছে।
তো অনেকটা দোকান বসেছে, দোকানগুলো দেখে আসি চলো।
তো এখন অনেক দোকান বসে, আগে এরকম বসতো না।
তো আমরা এখন মানে দোকানের দিকে এলাম, আর কয়েকটা জিনিস কেনার আছে, নবদ্বীপ কয়েকটা জিনিস কিনবে, আমারও পছন্দ হলে আমিও নেব, তাই একটু ঘুরে ঘুরতে এলাম।
এখানে অনেক দোকান, চারিদিকেই শুধু দোকান আর দোকান। আমার আছে, তুমি নেবে তো নাও নাও। এই দেখো বিয়ে হচ্ছে আজকে, এখনো হয়নি মনে হচ্ছে, হবে, খুব অল্প বয়স মনে হচ্ছে।
কি দেখবেন?
টপ, এই যে এই ধরনের টপগুলো কিরম দাম?
টপ, এই যে এইদিকে টপ। টপ না কুর্তি, লং কুর্তি না টপ?
না লং কুর্তি, টপ টপ দেখবে না?
দেখছি।
ওইটা দেখো, ওই ব্লুটা। না না ওই যে হ্যাঁ ওটা আছে,
ওটা আছে আছে আছে। না না, আমি এই যে এই যে এই লাল এইগুলো বলছি।
এরকম এইটা আমার ড্রেস, এটা কুর্তি।
এটা ওয়ান পিস মনে হয় নাকি?
ওইটা কিরম দাম?
ওই সাড়ে তিনশো।
আর ওই টপগুলো
ওই টপগুলো হচ্ছে আজরাকের টপটা আপনার আড়াইশো টাকা, আর এই প্রিন্টের টপগুলো দেড়শো টাকা।
কি নিই না নিই তোমাদেরকে দেখাচ্ছি পরে, দেখি এখন।
হ্যাঁ
এখন দেখছি টপ, দেখা যাক পছন্দ হয় কিনা।
এগুলো সবই হবে।
এটা ভালো লাগছে।
হাইটটা বড্ড শর্ট না?
না না তোমার ঠিকই হবে,
না না, স্কার্টগুলোই তো মনে হয় নীলের ওপর কিছু।
নীলের সাথে এটা ভালো লাগবে।
না না, এই যে এই যে সাদা নীলটা ঠিক লোকে ঠিকই বলেছে হাতি। না, স্কার্টগুলোই আর মনে পড়ছে না, ওটা নীলের সঙ্গে। হ্যাঁ, আড়াইশো।
এই দুটো নেওয়া হলো, নবদি নিল
কিন্তু আমার এই পাপানকে ফোন কর।
করি
নো, একদম দাম কম এই টপগুলো।
তাও এগুলো একটু আরেকটু।
এবার নেওয়া হচ্ছে পাঞ্জাবি, পাপানের জন্য দেখা হচ্ছে পাঞ্জাবি। নবদ্বীপ বলছে ব্ল্যাকের মধ্যে পাঞ্জাবি দেখবে, তাই পাঞ্জাবি দেখা হচ্ছে, কিন্তু পাপানকে ফোন করা হচ্ছে, পাপান আসছে না, ওর নাকি নেবে না, তাই ওর মা পছন্দ করে রেখে দিচ্ছে, যখন আসবে তখন একবার দেখিয়ে নেবে এই আর কি। পাঞ্জাবি কালেকশানগুলো হেভি ছিল, খুব ভালো ছিল, কিন্তু রেঞ্জটাও ভালো ছিল, আড়াইশোর মধ্যেই, এমন কিছু দাম না, বেশ ভালোই ছিল।
আর একটা বিয়ে হচ্ছে, বিয়ে হয়ে গেল, হচ্ছে মানে হয়ে গেল।
তারপর দেখো এদিকেও অনেকটা বিয়ে হচ্ছে।
ওই একটা বিয়ে হলো, এই একটা বিয়ে হলো, দুটো বিয়ে কঙ্কাল আজকে। এটা বিয়ে হয়ে গেছে, আর ওটা মনে হয় হচ্ছে এখন। রাত হয়ে যাবে বলে সোয়েটার নিয়ে আসা হয়েছিল, সেটা গাড়ির মধ্যেই রাখা হয়ে গেছে। তো এখন নিতে এসেছি, দেখি আছে কিনা। তো গাড়ির কাছে চলে এসেছি, দেখো আছে, নিয়ে যেতে বললো, নিয়ে যাই। বলছে কি যদি হারিয়ে যায়, তার জন্য আর কি। এটা হচ্ছে পিপল আর হরিতকি গাছ। তো এখানে অনেকেই সুতো দিয়ে গিট বাঁধে, নিজেদের ইচ্ছা আর কি বেঁধে দিয়ে যায় মায়ের কাছে, যে এটা যেন আমার সফল হয়, সেই ভেবে এখানে গিট বাঁধা হয়।
দেখো আমরা সবাই এবার একসঙ্গ হয়েছি, এখন খেতে চললাম, জানি না এখন খেতে পাবো কি না, কি এখন হবে বুঝতে পারছি না। এখন জানি না, খিদেতে পেট চুচু করছে, কখন সেই পুরি খেয়েছি, দেখা যাক। যে ছেলেগুলো সব ফিরে এলো, তাও সবাই একসাথে যাচ্ছি। আমরা খাবার খাবো।
দেখো ফাইনালি এবার কুপন কাটতে চলে আসা হয়েছে। আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ছেলেগুলোরও খিদে পেয়ে গেছে, কারণ ওরা বাড়িতে মুড়ি খেয়ে এসেছিলো আর এখানে এসে ওরা লুচি তরকারি খায়নি। তো আমরা এখন চলে এসেছি, ছটা কুপন কাটবো। আর এখানে ছিল ষাট টাকা করে ইয়ে ভাত, নিরামিষ ভাত, ঠিক আছে। তো এই হবে খাওয়া দাওয়া।
আমরা এখন খাবার জন্য ওয়েট করছি। একটা একটা টেবিলেই আর কি ছজনে বসেছি, আর টেবিল নেই। এতক্ষণে ওর মুখটা দেখা গেল, দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। অপেক্ষা, খিদে পেয়ে গেল অপেক্ষা করে করে।
যখন চশমা পরা শখটা চলে।
দেখো একটা এর মধ্যে সবাই মিলে বসেছি, এটা বেশ আনন্দের খাওয়ার। এখন অপেক্ষা অপেক্ষা অপেক্ষা
এক উঠবে ড্রেনে গিয়ে পড়বে, ড্রেন থেকে।
অপেক্ষা করতে করতে বোর হয়ে যাচ্ছি, তাই পাপান এখন
বাবান পারিস না, বাবান পারিস না, ভাত এসে গেছে,
আর খেলা হবে না, ভাত এসে গেছে।
ভাত এসে গেছে, মানে থালা দিচ্ছে।
দেখি এটা বার কর, দেখি বের কর, বার কর।
তা দিতে কথা বলবি, দিতে খেলবি।
উনো, তাসের মতো একটা উনো খেলবো ভাবলাম, আর খেলা হলো না, খাবার চলে আসছে।
নামটা দেখা,
এটা কি ভোগ নাকি?
তলায় বসিয়ে বসিয়ে যখন ওই ঘরে খেতাম।
হুম, ভোগ চলে এসেছে। কেমন রে খেতে পাবান? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। খাবার মোটামুটি ছিল, খুব একটা ভালো ছিল না ভোগের খাবার, কিন্তু ভালো হওয়া দরকার, তা ভালো ছিল না, মোটামুটি ছিল খাবার, সেরকম মানে হয়নি, ছেলেগুলো তো খেতেই পারেনি। ঠিক আছে, এখন এবার আমরা kangkali tola বেরিয়ে যাচ্ছি। kangkali tola থেকে এখন কোথায় যাবো গো? লাভপুর। লাভপুর যাবো ওই এক দাদার বাড়িতে, তো ওখানে গিয়ে দেখা হবে। আর তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও, নবদির একটা স্পেশাল ড্রেস, ঠিক আছে? কি কি শপিং করলাম সেটা তো দেখাবো তোমাদেরকে, তার আগেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো কি কিনলো সেটা তোমাদেরকে আমি আর মানে আলাদা করে দেখাতে পারলাম না, এখানে দেখিয়ে দিই। আরো দুটো আছে, সেটা পরে দেখাবো। তো শাড়ি চেঞ্জ করে এখন ও স্কার্ট প্লাস কুর্তি পরে নিল। এখন একটু লং ড্রাইভে যাব, এবার শাড়ি পরে একটু অসুবিধা, তার জন্য এটা পরে নিল, চেঞ্জ করে নিল।
কারণ আমাদের
তো কেমন হয়েছে ড্রেসটা অবশ্যই জানিও। আর দুটো আছে, সেটা তোমাদেরকে দেখাবো, সেটা পরে দেখাচ্ছি। ওর দিদিরই আর একটা টপ নেওয়া হয়েছে, আর দাদা দাদার জন্য একটা কিনিলে কুর্তা নেওয়া হলো।
ওগুলো পরে দেখালে হবে না। কোথায় ছেলের পছন্দ হয় না।
ছেলের পছন্দই হচ্ছে না, সেই জন্য আর নিল না। দেখাবো তোমাদেরকে পরে, পরে দেখাচ্ছি। আর কিছু ড্রেস চেঞ্জ, শাড়ি পরে এলো, এবার বাড়ি ফিরবে স্কার্ট আর টপ পরে। কি খাচ্ছ বলো,
কোথায় বেরোলো সুজন আবার?
কি খাচ্ছ? কই দেখাও দেখি কি খাচ্ছ। এটা কি? এটা কি জিলিপি? না, তুমি আমাদের বাড়ি যাবে?
আর ওই আড়ালের ওই ভদ্রলোক আসে
যাবে না? তাহলে আমার কোলে কেন বসেছো?
হুম,
আমার কোলে কেন বসেছো বলো?
মানে হচ্ছে কি গাড়িটা কি হয়েছিল, গাড়ি নাই তার জন্য
আমাদের বাড়ি যাবে না তো আমার কোলে কেন বসেছো? তাহলে উঠে যাও। কি খাবে? মুড়ি খাবে? বাবা,
একটা
কটা মুড়ি ঢুকলো মুখে?
মুড়ি নিয়ে নিয়ে খাচ্ছে এখান থেকে, খাও।
তাই তো হয় বাচ্চাদের, সবার মধ্যে বসেছে, নাহলে এতক্ষণ মুখ থেকে বার করে দিচ্ছিল।
তো টাটা করে দাও, টাটা করে দাও, তো টাটা করে দাও, টাটা করে দাও, তো টাটা করে দাও, টাটা।
আমরা কত রকম কেরামতি করে খাওয়ালাম।
ওরে তো আবার জিলিপিটা মুখে লাগিয়েছে।
হ্যাঁ,
টাটা করে দাও, টাটা টাটা।
দেখো এখন আমরা লাভপুর চলে এসেছি এক দাদার বাড়িতে। তো এখানে আমরা আজকে রাত্রে খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব।
এটা ধর, এটা কি করবো, এটা কি করবো দেখি, এটা কি করবো বল, কি করবো?
তো এটা হলো দাদার লাতনি, মানে ছেলের মেয়ে, খুব পাকা।
আচ্ছা, ওটা খুলে নেল পালিশ পরিয়ে দিতে হবে।
প্রথম তো আমার কাছে আসছিলই না, তারপর আমার কাছে যখন আমার একটু পরিচিত হলো তখন আমার কাছে আসলো।
না তুমি না, তুমি না, তুমি না, তুমি না,
তো আমাকে আর ছাড়ছে না, কোলে বসা করা, মানে সবসময় আমার কোলেই থাকছে করছে।
আমাকে পরিয়ে দেবে?
আর খুব কথা বলতে পারে না, কিন্তু খুব জ্ঞান।
বাবা রে, সোনা মা, সোনা মা, দেখো লাল বেরিয়ে গেল মুখ দিয়ে নেল পালিশ পরাতে পরাতে।
তো একটা নেল পালিশ নিয়ে আমার হাতে দিয়ে দিল, নবদের হাতে দিয়ে দিল। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। ভালো থেকো, সুস্থ থেকো।
বাবা রে ছেলে রে, সোনা ছেলে, বাহ গুড গার্ল।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক।
হ্যাঁ দেখো হাসি দেখো,
কি খুশি হয়েছে, কি খুশি হয়েছে।
বাবা কত ভালোবাসা, বাহ বাহ গুড গার্ল, খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এ হাতে পড়াবে?